মহিলাদের কি বলছে, এখন চক্রান্ত চলছে বিভিন্ন দিক থেকে। ইসকন নাম করে, ইসকন নাম করে এই যে সংগঠন, বিভিন্ন দাড়ি আর টুপি লাগায় হুজুরের বেশ ধরে বিভিন্ন মহিলা মার্শাল ছাত্রীদের সাথে প্রেমে আসক্ত হচ্ছে, তাদেরকে পামপটি দিয়ে প্রেমের অভিনয় করে তাদেরকে এদেশ থেকে অন্য দেশে পাচার করে পতিতালয়ে ভর্তি করে দিচ্ছে। আপনি বুঝতে পারছেন না দেশ কোথায় যাচ্ছে। বিভিন্ন চীন থেকে যুবক চলে এসেছে বাংলাদেশে এক নারীর জন্য পাক। এরকম তথ্য আমরা দেখি না যে চীনের যুবক বাংলাদেশে ওই ময়মনসিংহ চলে এসেছে, কি কারণে? প্রেমের টানে চলে এসেছে, প্রেমের টানে। ওর দেশে মেয়ে ছিল না, ও এই দেশে প্রেম করে চলে এসেছে। এবার এখান থেকে নিয়ে যেয়ে ওই চীনে যেয়ে পতিতালয়ে বিক্রি করে দিবে। অহরহর ঘটনা আমাদের সমাজে ঘটছে। এগুলো সাবধান, মা বোন যারা শুনছেন আমার কথা, সতর্ক হন। মা বোনদের নিয়ে বেশি চক্রান্ত হচ্ছে। একটা পুরুষকে অত সহজে নিতে পারে না ইসকন। আবার চারিদিকে খ্রিস্টান হওয়ার একটা চক্রান্ত চলছে। আমাদের চৌগাছাতে ওরকম খ্রিস্টান বানিয়েছে, কয়জনকে খ্রিস্টান বানিয়েছে, কিন্তু বোঝার কোনো ক্ষমতা নেই। যাদের জ্ঞান বুদ্ধি নাই তারা বুঝবে না। একটা বই হাতে ধরিয়ে দিবে, ইসলামের লেখাই বই, প্রথমেই কোরআনের আয়াত থাকবে। ও মনে করবে যাক একটা বই দিয়েছে, একটা বই পেয়ে গেলাম, যার দাম একশো টাকা দুইশো টাকা লেখা আছে, ফালতু পেয়ে গেলাম। এ বই পড়ে অটোমেটিকলি মন ঘুরে যাবে, খ্রিস্টান হয়ে যাবে। এজন্য এই যুগে থাকতে হলে ইমান রাখা খুবই কঠিন ভাই। এজন্য অবশ্যই আল্লাহর সাহায্য, মদত আর ইসলামের উপরে থাকা ছাড়া কোনো উপায় নাই। সতর্ক করলাম আর কি। তো তখনকার যুগের সময়ের জন্য চুল বেচা বিক্রি জায়েজ ছিল, এখন আর জায়েজ নাই। তো চুল বিক্রি করে দিলেন আইয়ুব আলাইহিস সালাম, বাজারে বিক্রি করে দিলেন, তার স্ত্রী বাজারে বিক্রি করে দিল যাতে করে আইয়ুব আইয়ুবকে খাবার খাওয়াইতে পারে। চুল বিক্রি করে আসার পরে যখন তিনি আসছেন, শয়তান তার আগে হাজির আইয়ুব নবীর কাছে এসে বলছে, আইয়ুব তোমার স্ত্রী তোমাকে তো হারাম খাওয়ায়। মানুষের বেশি এসে বলেছে তোমার স্ত্রী তো তোমাকে হারাম খাওয়ায়। তো বলছে না তো আমার স্ত্রী এইরকম না, মানুষের বাড়ি না কাম করে। তো বলছে হ্যাঁ মানুষের বাড়ি কাম করতে গেছিল, কাম করতে যেয়ে চুরি করতে যে ধরা খেয়েছে, চুল কেটে দিয়েছে। শয়তান দেখেন, শয়তান তো আসলেই শয়তান, শয়তান তো কি আসলে শয়তান। চুল তো চুল আসলে কেটেছে কোন কারণে? স্বামীর জন্য খাবার নাই, কোনো জায়গায় কাম নাই, তাই তিনি চুল কেটে ফেলে বাজারে বিক্রি করেছে। কিন্তু শয়তান প্যাঁচ লাগাই দিল যে চুরি করতে যে ধরা খেয়েছে তাই চুল কেটে দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম কষ্ট পেলেন। যখন রহিমা বাড়িতে আসলেন, জিজ্ঞাসা করলেন তুমি আমার কোথা থেকে খাবার দাও? বলছে স্বামী কোথাও কাম পাইনি, তাই আপনার জন্য আমি কষ্ট করে খাবার এনেছি। চুল বিক্রি করে বলে যে তোমার চুলটা খোলো দেখি। তখনই ঘন্টা খুলেছে, দেখে যে চুল কাটা। উনি একটু ভুল বুঝলেন যে আসলে আসলে তো লোকটা ঠিকই বললো, আসলে শয়তান তো আর বুঝিনি, কারণ নবীদের ধোকা দিতে পারে না। কিন্তু তখনকার সময় আইয়ুবের জন্য পরীক্ষার জন্য ধোকা দিছিল শয়তান।
যেহেতু শয়তান অফার করেছে যে আপনার আইয়ুব আপনাকে ভুলে যাবে যদি আপনি পরীক্ষা নেন, এ কারণে শয়তানের শক্তি তখনকার জন্য দেওয়া হয়েছে। তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট পেলেন, ভুল বুঝলেন, বলে যাও, আমার তিনটা বিবিই চলে গেছে, তুমিও থাকার দরকার, তোমারও থাকার দরকার নেই, চলে যাও। তখন আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলে, যাও পরীক্ষা করো, পরীক্ষা শেষ হয়েছে, আর দরকার নাই। আইয়ুব পরীক্ষায় পাশ হয়ে গেছে। তখন তার স্ত্রীর সাথে তার মানে সংযোগ করে দিলেন, বুঝাই দিলেন যে তোমার স্ত্রী শুধু তোমার জন্যই চুল বিক্রি করেছে। তাহলে দেখেন এত ধৈর্যশীল ছিল আইয়ুব নবী, কখনো আল্লাহর এত দিন অসুস্থ হওয়ার পরেও তিনি আল্লাহর সামনে কখনো অভিযোগ করেননি। তো প্রত্যেকটা নবীই ছিল ধৈর্যের পিরামিড, তারা ধৈর্য ধারণ করেছে। একটা নবী ছিল একটু ব্যতিক্রম, রাগী নবী ছিল, তার নাম কি বলেন তো দেখি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন রাগী ছিলেন? একবার আজরাইল তার রূপ বাদ দিয়ে, সুরাত বাদ দিয়ে অন্য সুরাতে এসেছে, মুসা নবীর কাছে এসেছে পরীক্ষা নেওয়ার জন্য। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন ফিরাউনের লোক নাকি? উনি ভাবলেন কি ফিরাউনের লোক তো ভাবে হয়তো এক খাওয়া দিয়েছে, বসে দেওয়া মাত্রই চোখ খুলে পড়ে গেছে, চোখ খুলে।